নমস্কার, কেমন আছেন সবাই? ভূতের ডায়েরি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন একটি গল্প নিয়ে আবার চলে এসেছি আমি। তো আজকে এমন একটি গল্প শোনাবো আপনাদের। গল্পটি শুনলে আপনাদের সত্যি খুব ভালো লাগবে। গল্পটি অত্যন্ত ভূতের একটি বিষয় আছে। তো বেশি কথা না বাড়িয়ে আমি গল্পটির দিকে এগোচ্ছি। আপনারা পাশে থাকুন, আমাদের সাথে থাকুন। আর যদি গল্প ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন। তো আজকের গল্পের নাম ছাদঘরের জানালা। শুরু করছি ছাদঘরের জানালা। ছোটবেলা থেকেই নিহারিকা খুব সাহসী ছিল। ভূতের গল্প, অদ্ভুত আওয়াজ বা পুরনো বাড়ির অন্ধকার কোনো কিছুই তার ভয়ের কারণ হয়ে উঠতে পারেনি কোনোদিন। কলেজে উঠে সে একটা স্কলারশিপ পায়, আর সেই স্কলারশিপের জন্য শহরের এক প্রান্তে থাকা একটি পুরনো বাড়িতে সে ভাড়ায় ওঠে। বাড়িটা ছিল বিশাল, তিনতলা বাড়ি, অনেকটা রাজবাড়ির মতো। তবে এখন সেখানে মানুষ খুব কমই থাকে। নিহারিকা পেয়েছিল সেই ছাদঘরের একটা রুম। রুমটা ছিল উঁচু জানালা বিশিষ্ট, কাঠের মেঝে আর একটা পুরনো আয়না। প্রথম প্রথম তার ভালোই লাগতো, জায়গাটা নিস্তব্ধ, পড়াশোনার জন্য মনোরম পরিবেশ, কেউ তাকে অসুবিধে করবে না, বাইরের কোনো আওয়াজ নেই, সব মিলিয়ে জায়গাটি খুব সুন্দরই ছিল। কিন্তু কয়েকদিন যেতে না যেতেই এক অদ্ভুত ঘটনা শুরু হয় নিহারিকার সাথে। প্রথম দিন, ওই দিন রাত 2টো নাগাদ জানালায় দুটো টোকা পড়ে। সে ভেবেছিল হয়তো পাখি, বাইরে বৃষ্টি হচ্ছে, জানালাতে তাই আওয়াজ করছে। তো সে তখন সেসব দিকে অত কান দেয়নি, সে নিজের মনে এমনি ঘুমিয়ে পড়েছিল। কিন্তু পরের দিন সকালে জানালায় আঙুলের মতো ছাপ দেখা যাচ্ছিল, যেমন 5টা আঙুল হয় মানুষের, ঠিক তেমনই লম্বা লম্বা আঙুল, যেটা বাইরে থেকে এসে রাখা।
কিন্তু সে মনে মনে একটি কথা ভাবতে থাকলো। রুমটি ছিল তিনতলায়, আর জানালার বাইরে তেমন কোনো জায়গাও নেই যে একটি মানুষ সেখানে দাঁড়িয়ে তার জানালায় হাত রাখবে। সে কিছু একটা ভেবে তখনকার মতো চুপই থাকলো। কিন্তু এরপর থেকে প্রতিদিন রাত 2টোর সময় জানালাতে টোকা পড়া শুরু করলো। এইসব কারণে নিহারিকা একদিন বিরক্ত হয়ে জানালার কাছে তার ক্যামেরাটি রেখে দেয়। সে ভেবেছিল প্রমাণ পাবে আর এটি নিয়ে পরের দিন সকালে কিছু একটা করবে। কিন্তু একটা অবাক করা বিষয় ঘটে গেল। সে সকালে উঠে দেখল ক্যামেরাটা আপনা আপনি বন্ধ হয়ে আছে, অথচ তার ব্যাটারিটি ফুল। কিন্তু ভিডিওর একটা ফ্রেমে একটা ছায়া দেখা গেছে, একটা মেয়ের ছায়া, যেন মেয়েটার লম্বা লম্বা চুল, কিন্তু তার মুখ দেখা যাচ্ছে না। সেই মুহূর্তে নিহারিকা ভয় না পেয়ে ঠিক করে যে সব উপেক্ষা করবে। কিন্তু সমস্যা হলো এখন শুধু জানলায় নয়, ঘরের আয়নাতেও সেই ছায়াটিকে দেখা যাচ্ছে। সে আয়না পরিষ্কার করতে করতে দেখতে পায় যে তার পিছনে দাঁড়িয়ে থাকা কোনো একটি মেয়ে। সে তৎক্ষণাৎ ঘুরে তাকায়, কিন্তু কেউ নেই, তার পিছনটা পুরোই খালি। তবে আয়নার মেয়েটি তাকিয়ে তাকে বলছে, এই ঘর আমার ছিল, কেন এসেছিস তুই? সেই মুহূর্তে নিহারিকার শরীর ঠান্ডা হয়ে যায়। সে আয়না সরিয়ে রাখতে যায়, কিন্তু অবাক করা বিষয়, আয়নাটা সেখান থেকে একচুলও নড়ছে না, ওটা যেন কে ধরে রেখেছে। এইসব দেখে সে কিছুটা ভয়ই পেয়ে যায়। কিছুক্ষণ পরে সে বাড়ির কেয়ারটেকার মল্লিক কাকুকে সবটা খুলে বলে। মল্লিক কাকু একটা গভীর নিঃশ্বাস ফেলে আর বলে, ওই ছাদের ঘরটা কেউ আগে ভাড়া নিয়েছিল, বছর আটেক আগে। ওই ঘরে তিথি নামে এক মেয়ে থাকতো। একাই থাকতো সে। তার স্বভাব ছিল খুবই শান্ত। সে শুধু পড়াশোনার মধ্যেই ডুবে থাকত। কিন্তু হঠাৎ একদিন সে হারিয়ে যায়। আমরা তো ভেবেছিলাম সে পালিয়ে গেছে বা কোথাও চলে গেছে। পুলিশ এসেছিল, কিন্তু তারা তাকে খুঁজে পায়নি। তবে তার ঘর থেকে একটা ডায়েরি পাওয়া গেছিল। তখন নিহারিকা জিজ্ঞেস করল, কি কি ছিল সেই ডায়েরিতে? মল্লিক কাকু বললেন, সে লিখেছিল, রাত্রে কেউ জানলায় টোকা দেয়, আয়নাতে মুখ দেখা যায় না। হঠাৎ নিহারিকার মাথায় বিদ্যুৎ চমকে পড়ে। সেও তো ঠিক সেই জিনিসগুলোই দেখছে, ওকে যেন কি নিয়ে যেতে চায়। এইসব শুনে নিহারিকার সেখানে থাকতে পারে না। সে ঠিক করে এই রুমে আর সে থাকবে না, সে রুমটি ছেড়ে দেবে। কিন্তু সেই দিন রাতেই ঘটে যায় সব থেকে এক ভয়ঙ্কর দুর্ঘটনা। রাত 2টোর সময় জানলার টোকা বন্ধ, কিন্তু এবার দরজার টোকা। নিহারিকা দরজার কাছে গিয়ে দেখে নিচে একটা চিঠি গোজা, আর চিঠিতে লেখা ছিল, তুই চলে যেতে পারবি না, আমি অনেক বছর ধরে একা আছি, এবার তুই থাকবি আমার সাথে চিরকাল, চিরকালের জন্য। মতো একটা ছায়া ধীরে ধীরে ঘুরে বেড়াতে শুরু করলো। জানালা নিজে থেকেই খুলে যায়, আর আয়নার ভিতরে সেই মেয়েটি, এবার মুখ দেখা যাচ্ছে, হা করে আছে, আর চোখে এক অবাক শূন্যতা। নিহারিকা দৌড়ে নিচে নেমে যেতে চাইল, কিন্তু সেই মুহূর্তে দরজা খুলল না। বাইরের দরজাটি বন্ধ থাকলো। দরজাটি কেমন জ্যাম লেগে আছে। সে জানে না কিভাবে এইসব হচ্ছে, যেন এই বাড়ি তাকে আটকে রাখতে চাইছে। হঠাৎ একটা কণ্ঠস্বর ভেসে আসে, তুই আমার জায়গায় এসেছিস, আমি আয়নায় থাকবো, এবার তুই জানালায় দাঁড়াবি। পরদিন বাড়ির লোকেরা দেখে ছাদ ঘরের জানালা খোলা, ভেতরে কেউ নেই। কিন্তু যখন রাত হয় ঠিক 2টোয় কেউ জানালায় এসে দাঁড়ায়, আর আয়না একজনের নতুন মুখ। এভাবেই নিহারিকার গল্পটি সেখানেই শেষ হয়ে যায়।
নমস্কার। তো কেমন লাগলো আজকের গল্পটি আমাদের অবশ্যই জানাবেন। হ্যাঁ, আমি এটা জানি যে আমাদের পড়া গল্পটিতে অনেক ভুল ভ্রান্তি আছে, আর আপনারা যদি না বলেন যে আমরা কোথায় কোথায় ভুল করছি, তাহলে তো আমরা বুঝতে পারবো না। তো দয়া করে আপনারা বলুন আমাদের কোথায় কোথায় ভুল হচ্ছে, আমরা নিশ্চয়ই ঠিক করব সেই জায়গাগুলো। আর আপনাদের কাছেও যদি কোনো ভালো সুন্দর গল্প থেকে থাকে আমাদের অবশ্যই পাঠাবেন, আমরা চেষ্টা করব খুব ভালোভাবে গুছিয়ে পড়ে শোনানোর জন্য। ধন্যবাদ, শুভরাত্রি।